পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি পর্ব ১, আলোর সন্ধানে প্রথম পদক্ষেপ। গল্পের ভিত্তি সূরা বাকারা আয়াত ১ থেকে ৫। মূল থিম মুত্তাকিদের গুণাবলী এবং তাদের সফলতার প্রথম চিহ্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজে, যেখানে প্রতিটি সূরার প্রতিটি পর্বে ধারাবাহিকভাবে আল্লাহর বাণী ফুটে উঠবে গল্পের ভাষায়। প্রতিটি গল্পে কোরআনের আয়াতের আলোকে আমরা শিখব জীবনের মূল্যবান শিক্ষা। আসুন জ্ঞান অর্জনের এই সফরে মহাকালের সঙ্গী হই। চলুন তাহলে একসাথে শুরু করি অভিনব এই মহাকালের মহাযাত্রা। গল্পের শুরু। নগরীর এক চমৎকার দিনে মুসা নামক এক তরুণ, যিনি জীবনে নতুন কিছু খুঁজছিলেন, একদিন সে তার সাইকেল নিয়ে RamnaPark এ পৌঁছালো। সে কর্মব্যস্ত শহরের মধ্যে পার্কের এক বেঞ্চিতে বসে নিজের অস্তিত্বের উদ্দেশ্য নিয়ে মনে মনে ভাবছে, আমার কেন জানি মনে হচ্ছে কিছু একটা মিস করে যাচ্ছি। সবার মতো আমারও ভালো একটা পজিশন আছে, পরিবারের অবস্থাও ভালো, তবু কিছু একটা যেন নেই। মনের গভীরে হয়তো কিছুটা শান্তি, কিছুটা ভালো লাগা একান্তই জরুরি হয়ে দাঁড়িয়েছে। এরকম তো আগে কখনো অনুভব করিনি। মনের কোণে এই প্রশ্নগুলি নিয়ে মুসা পার্কের একটি গাছের নিচে বসে ভাবছিল। ঠিক তখনই পাশের বেঞ্চে বসে থাকা এক বৃদ্ধ তাকে দেখে বললেন, এই যে যুবক, তুমি কি নিয়ে ভাবছ? নিশ্চয়ই দুনিয়ার আরাম আয়েশ নিয়ে, তাই না? তুমি কি কখনো ভেবেছ সত্যিকারের শান্তি কিসে? যে শান্তি তোমার অজান্তেই অদৃশ্য হয়ে গেছে। তুমি কি জানো সেটা কোথায় পাওয়া যায়? মুসা কিছুটা অবাক হয়ে বৃদ্ধের দিকে তাকিয়ে বলল, শান্তি? আপনি কি শান্তির কথা বলছেন? আমি তো মনে করি শান্তি মানুষ নিজেই অর্জন করতে পারে। বৃদ্ধ হাসলেন এবং কোরআনের একটি আয়াত বললেন, এটাই সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হেদায়াত। সূরা বাকারা আয়াত ২। মুসা আরও বেশি অবাক হয়ে বলল, মুত্তাকী, হেদায়েত, আমি তো কিছুই বুঝতে পারছি না। বৃদ্ধ তার হাতে থাকা পবিত্র কোরআন মুসার দিকে বাড়িয়ে দিলেন। এই কিতাবের মধ্যে আছে, তা বুঝলে তুমি জানবে শান্তি কোন পথে আসে। সেদিন থেকে শুরু হলো মুসার নতুন যাত্রা। মুসা সেই দিন থেকেই ভাবতে শুরু করলো, মুত্তাকী হতে কি করতে হয়, কেন শুধু এমন মুত্তাকী একজন লোকই শান্তি অনুভব করে? তাকে এই মুত্তাকী সম্পর্কে ধারণা অনুসন্ধান করতেই হবে। এক সপ্তাহ পর মুসা তার পুরনো বন্ধু রাহাতকে ফোন করল। রাহাত ছিল ধর্মীয় জ্ঞানের সমৃদ্ধ এবং ইসলাম নিয়ে অনেক পড়াশোনা করত।
রাহাত হেসে বলল, তুমি জানতে চাইছ Muttaqi কি? এটা খুবই সহজ। Muttaqi হলো সেই ব্যক্তি যে সত্যের অনুসন্ধান করে, যে তার অন্তরের কল্যাণ চায় এবং ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখে। তার জীবন জুড়ে শান্তি থাকে, কারণ যার বিশ্বাস ঠিক তার আমল ঠিক। মুসা অবাক হয়ে বলল, তাহলে এই হেদায়েত কিভাবে পাওয়া যায়? একদম ঠিকভাবে জানতে চাই, কিভাবে শান্তি আসবে? রাহাত জানালো, Muttaqi হওয়ার প্রথম শর্ত হল গায়েব তথা অদৃশ্য জিনিসগুলোতে বিশ্বাস রাখা, যেমন আল্লাহর উপর বিশ্বাস, আখিরাতের উপর বিশ্বাস, আর যেটা আমাদের দেহের মধ্যে আত্মাস্বরূপ বয়ে চলে তার পুনরুত্থানের উপর গভীর বিশ্বাস। সব কিছু মিলিয়ে একটি গভীর অনুভূতি যা সবার কাছে উপলব্ধি হয় না। এরপর শুরু হলো মুসার জীবন একটি নতুন পথ। মুসা ভাবল, যতটুকু বুঝেছি শান্তি পাওয়ার জন্য শুধু বাহ্যিক কিছু দরকার নয়, ভিতরের অনুভূতি, বিশ্বাস এবং ভালোবাসার একটা গভীরতা প্রয়োজন। এভাবে তার যাত্রা শুরু হলো নতুন কিছু খোঁজার দিকে, যা তাকে আলোর পথে নিয়ে যাবে, আর এই পথে সে এক নতুন জীবন খুঁজে পেতে পারে। সম্মানিত দর্শক, এভাবেই মুসা বুঝতে পারল সত্যিকারের শান্তি পাওয়ার জন্য শুধু বাহ্যিক পরিস্থিতি নয়, এক গভীর বিশ্বাস এবং সত্যের অনুসন্ধানে তাকে পথ দেখাতে পারে। Muttaqi হওয়ার প্রথম চিহ্ন হল অদৃশ্য এবং অজানা জিনিসগুলোতে বিশ্বাস রাখা, যা আজকের আধুনিক পৃথিবীর মানুষের অন্তর থেকে অনেক দূরে সরে যাচ্ছে। তবে মুসা জানত তার এই যাত্রা কেবল প্রথম পদক্ষেপ, এরপর তাকে কঠোর অধ্যবসায় নেমে পড়তে হবে, তাকে Muttaqi হতেই হবে ইনশাআল্লাহ। শেষ কথা, আমাদের জীবনের লক্ষ্য শুধু বাহ্যিক অর্জন নয়, আমাদের অন্তরেও শান্তি থাকা উচিত। কোরআন আমাদের সেই শান্তির পথ দেখিয়েছে, এমন একটি পথ যা আমাদের ভিতরের অন্তরকেও আলোকিত করে তোলে। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে বিশ্বাসের শক্তি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে প্রভাবিত করে। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা পরবর্তী তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আপনাদের এই সহজ কবি। আল্লাহ হাফেজ।